ও দাদু, পাটের জমিতে দেখতেছি নতুন যন্ত্র, এই যন্ত্রটা কোন জায়গায় কিভাবে পাইলেন?
ফরিদপুরের টঙ্গি যে কুবায়, তাই আমি শুই না, তাই বলে আমি বুদ্ধি বের করে কুবাইতেছি।
হ্যাঁ। ও, এতে কি ফল পাইতেছেন?
বলে ফল ভালো ফল, মানে মোটামুটি গাছে ঘাস মারতেছি, তারপরে আল্লাহ করলে পারে একটু আয়াস হইতেছে, পাটটা একটু ম্যাগমেনি বড় হইলে পারে ওটা আমার আরাম পাবো, খালি চাইলে যাবো খালি। ওই কারণেই আমি এই কাম করতেছি।
ও, এটা তাহলে কি কি দিয়ে কাজ করতেছেন? এটার নাম কি?
টেঙ্গি কোদাল, এ তো পেঁয়াজ খেত কোবান নাকি?
টেঙ্গি কোদাল। ও, মূলত পেঁয়াজ ক্ষেতের যন্ত্র এটা না?
হ্যাঁ
আপনি পাট খেতেও বুদ্ধি করে কাজে লাগাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ। কথা হইলো অনেকটা সুযোগ আছে। এই যে পাট হলে আধাতে একটা, পাড়ির মুড়ি একটা, কোনো পাট তো ভালো না, পাট খেতে সিটে হয় গরু খাইতে পারে।
হ্যাঁ
এটা আমার অটোমেটিক আমাদের এলাকার থেকে এখন না, আমি করছি একা
হ্যাঁ, তাই তো দেখতেছি, আশেপাশে কেউ তো এই বুদ্ধি দেখলাম না এত বছর।
না, আমার বুদ্ধি মানে ওগুলো মাথা তারা দিয়েছে। এই যে গণবাট, এই গণবাটের মধ্যে টেঙ্গিরে কম হয়েছে, এই যে এমুড়ি আমার দুইটা থাকলে হয়, তাই তো এই কাম হবো। এত গণবাট ভালো না, গণবাট আয় কম হয়, আর এ পাটে আয় হবে ঠিক মতন যদি আল্লাহ দেয়। বৃষ্টি পাইলেই দাম হয় একটু, ফলন ভালো হবো। আমার কোপটাই একটা পাটে গোড়া আটা পাট থাকবো না, কোপটাই ঠিক মতো পড়তেছে।
তাহলে পাটের দাম কিরকম বিগত বছরে দাম কিরকম যায় পাট?
এবার 3000 উপরে যায়।
3000-এর উপরে।
হ্যাঁ,
তাতে কি আপনাদের চলে? খরচ টরচ বাদ দিয়ে লাভ থাকে?
মোটামুটি ওর চলবো।
চলবো না?
হ্যাঁ,
আর আপনাদের পাখি প্রতি উৎপাদন কিরকম হয়, কয় মণ করে হয়?
বাড়িতে পাট উৎপন্ন আল্লাহ যদি দেয় 6 মণ 7 মণ 8 মণ পাট হয়।
6 থেকে 8 মণ পর্যন্ত।
হ্যাঁ, আল্লাহ দেয়, যদি জোগাড় পাতি করা যায়।